যে আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করি, আমরা মানুষের কল্যাণে কাজ করি, মানবতার জন্য কাজ করি। সুতরাং কেউ চাইলে আমাদেরকে নিষিদ্ধ করতে পারে না, পারবে না ইনশাল্লাহ। ইসলামী ছাত্রশিবির বিগত 47-48 বছর ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের অধিকার আদায়ে ভূমিকা পালন করেছিল। বৈষম্য যেখানে সেখানে ছাত্রশিবির প্রতিরোধ গড়ে তুলবে, যেখানে বৈষম্য সেখানে বৈষম্য বিরুদ্ধ অবস্থান নিয়ে ছাত্র সমাজের অধিকার আদায়ে ছাত্রশিবির আগের মতো ভূমিকা পালন করবে। প্রতিটা ক্যাম্পাস মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল, সেখানে ইসলামী ছাত্রশিবির আজকে সেই মিনি ক্যান্টনমেন্টের প্রতিষ্ঠানগুলোকে আবার শান্তির একটা পরিবেশ তৈরি করবে, যেখানে ছাত্র সমাজ শান্তিতে বসবাস করতে পারবে, নিরাপদে তার শিক্ষার কার্যক্রম পরিচালনা করতে পারবে। অনুভূতিটা হচ্ছে গত 16 বছর ধরে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের কার্যালয় বন্ধ করে আমাদেরকে যারা নিষিদ্ধ করতে চেয়েছিল, সময়ের প্রেক্ষাপটে আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা আজকে গোটা জাতি তাদেরকে নিষিদ্ধ করেছে। এটা হচ্ছে আমাদের অনুভূতি। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছিলাম যে আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করি, আমরা মানুষের কল্যাণে কাজ করি, মানবতার জন্য কাজ করি। সুতরাং কেউ চাইলে আমাদেরকে নিষিদ্ধ করতে পারে না, পারবে না ইনশাল্লাহ। সেটি সময়ের ব্যবধানে প্রমাণিত হয়েছে যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা ছাড়া আমাদের ভাষা প্রকাশ করার আর কোনো উপায় নেই। আমরা এই জন্য বেশি বেশি আল্লাহর শুকরিয়া আমরা আদায় করছি। ইসলামী ছাত্রশিবির বিগত 47-48 বছর ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের অধিকার আদায়ে ভূমিকা পালন করেছিল। বিগত 15 বছরে ছাত্রশিবিরকে নির্যাতন করে, নিপীড়ন করে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় প্রকাশ্যে আমাদের ভাইদের পা কেটে, হাত কেটে বিচ্ছিন্ন করে আমাদেরকে নির্যাতন করে আবার নির্যাতিত ভাইদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। এরপরও কিন্তু ছাত্র সমাজের পাশে ছাত্রশিবির ছিল। অতীতের ন্যায় তার চাইতে আরও বেশি অগ্রগামী হয়ে ছাত্রশিবির এদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ে তারা ভূমিকা পালন করবে। বিশেষ করে বৈষম্য যেখানে সেখানে ছাত্রশিবির প্রতিরোধ গড়ে তুলবে, যেখানে বৈষম্য সেখানে বৈষম্য বিরুদ্ধ অবস্থান নিয়ে ছাত্র সমাজের অধিকার আদায়ে ছাত্রশিবির আগের মতো ভূমিকা পালন করবে। এবং এদেশের প্রতিটা ক্যাম্পাস মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল, সেখানে ইসলামী ছাত্রশিবির আজকে সেই মিনি ক্যান্টনমেন্টের প্রতিষ্ঠানগুলোকে আবার শান্তির একটা পরিবেশ তৈরি করবে, যেখানে ছাত্র সমাজ শান্তিতে বসবাস করতে পারবে, নিরাপদে তার শিক্ষার কার্যক্রম পরিচালনা করতে পারবে। আমরা এক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিকে আমরা অনুসরণ করব। রাসূল মক্কা বিজয়ের পরে তিনি কারো উপর আঘাত করেননি, জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হওয়ার পরেও তাদেরকে ক্ষমা ঘোষণা করেছেন। তা আমরাও প্রত্যেকটা ক্যাম্পাসে মানবতার কল্যাণে যে ছাত্রশিবির কাজ করে, ছাত্রদের অধিকার আদায়ে যে ছাত্রশিবির কাজ করে, অবশ্যই ছাত্রশিবির সেই নীতি অনুসরণ করে প্রতিটি ক্যাম্পাসে ছাত্রদের পাশে থাকবে, ছাত্রদের পাশে রেখে ভূমিকা পালন করবে। এর মাঝেও যদি কোনো দুষ্কৃতকারী, কোনো ষড়যন্ত্রকারী যারা মিনি ক্যান্টনমেন্টে পরিণত করেছিল, তারা যদি আবার দুষ্কৃতি করার চেষ্টা করে, তারা যদি এদেশের নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে স্তম্ভিত করে দেওয়ার চেষ্টা করে, তাহলে ছাত্র সমাজকে সাথে নিয়েই ইসলামী ছাত্রশিবির সেই প্রক্রিয়াকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ।